হ্যাঁ নীলিমা বল। ও তাই নাকি, আমি এখনই আসছি। না না, তোর জন্মদিন বলে কথা, আমি যাবো না এরকম হতে পারে নাকি? তুই কিছুক্ষণ অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি। আর আমার যাওয়ার পর তুই কেক কাটিং করবি, ঠিক আছে? এই বলেই রানী ফোন রেখে দেয় আর তড়িঘড়ি করে বান্ধবীর জন্মদিনে যাবে বলে সুন্দর করে সেজে তৈরি হয়। আসলে রানীর বান্ধবীর জন্মদিনে যাওয়ার একটাই উদ্দেশ্য, যাতে তাকে আজকে শ্বশুরবাড়িতে রান্না করতে না হয়, কারণ তাদের শ্বশুরবাড়ির প্রত্যেকেই হাজার রকম তরকারি দিয়ে ভাত এবং রুটি খেতে অভ্যস্ত। অর্থাৎ রানীকে প্রত্যেক দিন তার শ্বশুরবাড়ির সদস্যদের জন্য মাছ, মাংস, সবজি, পনির, ডাল, ভাত, আলু ভাজা, পটলের তরকারি আরও অনেক কিছুই রান্না করতে হয়। আর এত কিছু রান্না করতে করতে রানী একেবারে কাহিল হয়ে পড়ে। তাই আজকে সে রান্নার হাত থেকে বাঁচার জন্য এরকম ফন্দি করেছে। যাক বাবা, নীলিমা ভালো সময় ফোন করেছে। এখনো আমি রান্নাঘরে যাইনি, কারণ রান্নাঘরে গেলেই আমার এখন রাত্রি বারোটা বেজে যাবে রান্না করতে করতে। তাই আমি তাড়াতাড়ি করে নীলিমার জন্মদিনে চলে যাই, ওখানেই খাওয়া দাওয়া করে রাত্রিবেলা বাড়ি ফিরে আসবো। তাহলে আজকে আমাকে আর রান্না করতে হবে না। এরপর ওরা যা পারবে রান্না করে গিলুক, আমার দেখার দরকার নেই। এই বলে রানী বাড়ি থেকে বেরোবে এমন সময় তার শাশুড়ি মা চন্দ্রানী দেবী এবং তিন ননদ পিঙ্কি, টিয়া ও মানসী চলে আসে। সাত সকালবেলা রান্নাঘরে না গিয়ে বৌমাকে বাড়ি থেকে বের হতে দেখে সবাই একেবারে অবাক হয়ে যায়, কারণ তাদের পেটে খিদেতে একেবারে ছুঁচো দৌড়াদৌড়ি শুরু করে। কি ব্যাপার, তুমি এত সাত সকালবেলা সেজেগুজে কোথায় যাচ্ছ? কালকে রাত্রিবেলা ঘুমানোর আগে তোমাকে যে বলে দিলাম আজকে সকালবেলা আমাদের জন্য লুচি, আলুর তরকারি, আলুর দম, মাংস কষা, আলুর চপ, সিঙ্গারা, বেগুনি, কচুরি, চানা মশলার তরকারি, কাশ্মীরি আলু ভাজা, পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই এসব রান্না করবে, আর তুমি রান্না না করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ কেন? কিছু মনে করবেন না মা, আজকে আমি আর আপনাদের জন্য এত হাজার রকমের রান্না বান্না করতে পারবো না, কারণ আজকে আমার বান্ধবীর জন্মদিন আর ও আমাকে নিমন্ত্রণ করেছে। তাই আজকে সারাদিন আমি ওখানেই থাকবো, একেবারে খাওয়া দাওয়া করে রাতে বাড়ি ফিরবো। তাই আপনারা আজকের দিনে নিজেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজেরাই করে নিন। সে কি, আমি এতজনের রান্না কি করে করব? তুমি জানো না আমার বয়স হয়েছে আর আমার কোমরে খুব ব্যথা, তার উপর আমার তিন মেয়ে ভালো করে রান্না বান্নাও করতে পারে না। তোমাকেই রান্না করতে হবে বৌমা, তুমি তোমার বান্ধবীকে বলে দাও তুমি যেতে পারবে না। এটা কোনো মতেই সম্ভব নয় মা, আপনাদের প্রত্যেক দিন এরকম হাজার রকমের রান্না করার জন্য আমি আমার আনন্দ ত্যাগ করতে পারবো না। আমি যাবই। আমার বান্ধবী অনেকক্ষণ ধরে ত্রিকোণ পার্কে আমার জন্য অপেক্ষা করছে, বড় ব্যাংকোয়েট হল বুক করে ওর জন্মদিন সেলিব্রেট হচ্ছে, তাই আমি তো যাবই। টাটা। এই বলে রানী তার বান্ধবীর জন্মদিনের নিমন্ত্রণ খেতে চলে যায়। আর সমস্যায় পড়ে তার শ্বশুরবাড়ির লোকেরা, কারণ একেই তাদের সকলের প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, তার উপর তারা কেউই বিভিন্ন রকমের তরকারি রান্না করতেও জানে না, শুধুমাত্র তারা বাড়ির বৌমার উপর ভরসা করেই খাওয়া দাওয়া করে। এমন সময় পিঙ্কি অনলাইনে খাবার অর্ডার করতে গিয়ে দেখে যে তারা অনেক রকমের তরকারি পছন্দ করে ফেলেছে, তাই তাদের খাবারের বিল একেবারে দশ হাজার টাকা ছাড়িয়ে গেছে।
মা, আমরা তো প্রত্যেকদিন বিভিন্ন রকমের তরকারি দিয়ে ভাত রুটি খাই, কিন্তু আজকে যদি আমরা অনেক রকমের তরকারি অনলাইনে অর্ডার করি তাহলে কিন্তু অনেক বেশি বিল হয়ে যাচ্ছে। এবার কি হবে মা? আমাদের তো খুব খিদে পেয়েছে। আরে খিদে তো আমারও পেয়েছে, কিন্তু এখন রান্নাটা কে করবে? দাঁড়া, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। বৌমা যাওয়ার সময় বলে গেছে মনে আছে, ত্রিকোণ পার্কে নাকি বড় ব্যাংকোয়েট হল বুক করে ওর বান্ধবীর জন্মদিন পালন করা হচ্ছে। তাই চল আমরা ওখানে গিয়ে উপস্থিত হই। আর বৌমার বান্ধবীর জন্মদিনে নিশ্চয়ই অনেক ভালো ভালো বিভিন্ন রকমের খাবার রান্না করা হবে। চল আমরা আজকে পেট পুড়ে খেয়ে তারপরেই আসবো। হ্যাঁ মা, তুমি ঠিক বলেছো। আর বৌদি যখন বলছিল তখন আমি বৌদির মুখে শুনেছি ওর বান্ধবী নাকি জন্মদিনের জন্য মাটন বিরিয়ানি, চিকেন চাপ, নান পকোড়া, ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি, আলু পটলের তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের পাতুরি, পাবদা মাছের ঝাল, শোল মাছের কালিয়া, chicken pulao, mutton pulao, chicken biryani, আবার তার সাথে দশ রকমের সন্দেশ আর পঞ্চাশ রকমের পায়েসও করেছে। তাহলে তো কোনো কথাই নেই। হাজার রকমের খাবারের নাম শুনে আমার তো জিভ দিয়ে এমনিতেই জল পড়ছে। চল চল তাড়াতাড়ি তৈরি হয়ে নি, তারপর একসঙ্গে মিলে ওর বান্ধবীর জন্মদিনে গিয়ে জমিয়ে খাবার খাবো। এই বলে তারা সবাই মিলে তৈরি হয়ে বিভিন্ন রকমের খাবার খাওয়ার জন্য ত্রিকোণ পার্কের দিকে রওনা দেয়। অন্যদিকে রানী তখন তার বান্ধবীর জন্মদিনে মজা করতে ব্যস্ত, আর সে একেবারেই প্রস্তুত থাকে না যে তার শ্বশুরবাড়ির লোকেরা শুধুমাত্র খাবার খাওয়ার জন্য তার বান্ধবীর জন্মদিনের পার্টিতে এসে হামলা করবে। কিছুক্ষণের মধ্যেই রানীর শ্বশুরবাড়ির লোকেরা সেখানে এসে উপস্থিত হয়, আর রানী তার পরিবারকে দেখে একেবারে চমকে ওঠে। কি ব্যাপার মা, আপনারা এখানে কি করছেন? আপনারা এখানে পর্যন্ত আমার পেছন নিয়েছেন? আমি তো বলেই এসেছিলাম যে আমার বাড়ি ফিরতে রাত হবে। কি করব বলো বৌমা, তুমি তো আমাদের জন্য কোনো খাবার রান্না বান্না করে রেখে আসোনি, তাই ভাবলাম তোমার বান্ধবী যখন তোমাকে খাওয়া দাওয়ার জন্য নিমন্ত্রণ জানিয়েছে তাহলে তোমার শ্বশুরবাড়ির লোক হিসেবে আমরাও তো নিমন্ত্রিত, তাই আমরাও নিমন্ত্রণ খেতে চলে এসেছি। নীলিমা, তোমার কি কোনো অসুবিধা আছে? <laughs> না না কাকিমা, আপনারা আমার জন্মদিনে আমাকে আশীর্বাদ করতে এসেছেন, এতে আমার কোনো অসুবিধা নেই। আর এখানে আমার শাশুড়ি মাও আছেন, তাই আপনারা একেবারে নিজেদের মতো করে খাওয়া দাওয়া করুন আর আনন্দ করুন। রানী, সত্যিই তো তুই সকাল সকাল চলে এসেছিস, ওনাদের জন্য রান্না বান্না করে রেখে আসিসনি কেন? নীলিমা তখন বুঝতে পারে না রানীর শ্বশুরবাড়ির লোকেরা একেবারে রাক্ষসেরও অধম। আর নীলিমার এরকম কথা শুনে চন্দ্রানী দেবী এবং তার পরিবার ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। তারা এত রকমের খাবার দেখে সেই খাবারের উপর গিয়ে ঝাঁপিয়ে পড়ে, আর একে একে তারা বিভিন্ন রকমের তরকারি দিয়ে ভাত, রুটি, নান, বিরিয়ানি ইত্যাদি খেতে শুরু করে। রানীর শ্বশুরবাড়ির লোকেদের এরকম খাওয়া দাওয়ার ঘটা দেখে নীলিমা এবং তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে অবাক হয়ে যায়, আর রানী ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। নীলিমা বেশি আপ্যায়ন করে আমার শ্বশুরবাড়ির লোককে খাবার খাওয়াতে গেছে, এবার বোঝ ঠেলা, তোর জন্মদিনের হাজার রকম খাবার আমার শ্বশুরবাড়ির লোকেরা একাই খেয়ে নেবে, আর ওরা এই কারণেই তো এখানে এসেছে। চন্দ্রানী দেবী এবং তার পরিবারের খাওয়া দাওয়া হয়ে গেলে তারা সবাই মিলে যখন নিজেদের বাড়িতে ফিরে যাবে তখন বৌদি, তোমার বান্ধবীর জন্মদিনের খাবারগুলো একেবারে সেরা হয়েছে, আর আমরা বাড়ি থেকে টিফিন বাক্স নিয়ে এসেছি। তাই বলছিলাম কি, এখানে তো অনেক রকমের খাবার দাবার আছে, সুতরাং আমরা প্রত্যেকটা খাবার টিফিন বাক্স করে ভরে নিয়ে চলে যাই, তাহলে রাত্রিবেলা আমাদেরকে আর রান্না করতে হবে না। এমন কথা শুনে নীলিমা প্রচন্ড রেগে যায়, কিন্তু তারা যেহেতু রানীর শ্বশুরবাড়ির পরিবার, তাই নীলিমা চাইলেও কিছু বলতে পারে না। ফলে রানীর শ্বশুরবাড়ির লোকেরা বিভিন্ন রকমের খাবার দাবার বাড়িতে নিয়ে চলে যায়। বাড়িতে যাওয়ার পর রাত্রিবেলা তারা আবার সেই খাবারগুলো থালা সাজিয়ে খেতে বসে পড়ে। এমন সময়, বৌমা, তোমার বান্ধবীর জন্মদিন থেকে আমরা তো অনেক রকমের তরকারি নিয়ে এসেছি, কিন্তু এটা খাওয়ার জন্য আমাদের তো রুটি দরকার। তাই তুমি যাও, আমাদের জন্য অনেকগুলো রুটি করে নিয়ে এসো। শুধু শুধু তরকারি তো আর খাওয়া যায় না। এখন আবার আপনারা আমাকে রুটি করতে বলছেন? আমার পক্ষে এখন রুটি করা সম্ভব নয়। আজকে সকালবেলা আমার বান্ধবীর জন্মদিনে গিয়ে আপনারা যেভাবে খাবার খেলেন, তাতে আমার লজ্জায় একেবারে মাথা কাটা গেছে। এটা একমাত্র তোমার জন্যই হয়েছে, তাই বেশি কথা বলো না বৌদি। তুমি যদি সকালবেলা আমাদের জন্য অন্তত কুড়ি রকমের তরকারি আর ভাত রুটি রান্না করে রেখে যেতে, তাহলে তোমার বান্ধবীর জন্মদিনে গিয়ে আমাদের পেট ভরাতে হতো না। সুতরাং যাও, তাড়াতাড়ি রুটি বানিয়ে নিয়ে এসো। রানীর আর কিছু বলার থাকে না। সে রান্নাঘরে গিয়ে সবার জন্য আবার অনেক অনেক রুটি এবং ভাত রান্না করে নিয়ে আসে, আর তার পরিবার বিভিন্ন রকমের তরকারি দিয়ে ভাত এবং রুটি খেয়ে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, আর রানী প্রত্যেকদিন সকলের জন্য বিভিন্ন রকমের রান্নাবান্না করতে থাকে। একদিন সে রান্নাবান্না করে ঘরে গিয়ে ফোন ঘাঁটছে, এমন সময় সে ফেসবুকে দেখে যে তার প্রিয় বান্ধবী নীলিমার অ্যানিভার্সারি পার্টি হয়েছে, কিন্তু নীলিমা তাকে নিমন্ত্রণ জানায়নি। তাই রানী তখনই নীলিমাকে ফোন করে বলে, কি ব্যাপার নীলিমা, তোর বিবাহ বার্ষিকী হলো আর তুই আমাকে নিমন্ত্রণ করলি না কেন? আমার উপর রাগ করেছিস নাকি? না না, তোর উপর রাগ করবো কেন? আমি তো ভয়ের চোটে তোকে নিমন্ত্রণ করিনি, কারণ তোকে নিমন্ত্রণ করব আর তোর হ্যাংলা শ্বশুরবাড়ির লোকেরা আমার বিবাহ বার্ষিকীতে এসে কারি কারি খাবার খেয়ে চলে যাবে, সেটা তো হতে পারে না বল। সেই জন্য তোকেও এখন বাদ দিয়ে দিয়েছি, কারণ তোর শ্বশুরবাড়ির লোকেদের তো কোনো লজ্জা নেই। এই বলে নীলিমা রানীর মুখের উপর ফোন কেটে দেয়। ফলে রানীর খুব খারাপ লাগে। তারপর থেকে রানী তার প্রিয় বান্ধবীর সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখে না। দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে, আর একদিন চন্দ্রানী দেবীর দূর সম্পর্কের আত্মীয় রতনবাবু তাদেরকে ফোন করে। ফলে চন্দ্রানী দেবী এবং তার পরিবার খুবই খুশি হয়, কারণ রতনবাবু তাদেরকে একটা অত্যন্ত আনন্দের খবর জানায়।
হ্যালো চন্দ্রানী, তোমাকে বলেছিলাম মনে আছে? আমার ছেলে বিদেশ থেকে মাস্টার শেফ করে এসেছে, তাই ও শহরে নিজের একটা রেস্টুরেন্ট খুলেছে আর কালকে তার গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠান। তুমি তোমার পরিবার নিয়ে, মানে ছেলে ছেলের বউকে নিয়ে অবশ্যই অনুষ্ঠানে উপস্থিত থেকো, কেমন? আর আমাদের পরিবারের সকল আত্মীয় স্বজনরা সেখানে আসবে।
এ তো দারুণ ব্যাপার দাদা, নিশ্চয়ই আমরা কালকে সবাই উপস্থিত থাকবো, আপনি চিন্তা করবেন না, আর ভালো থাকবেন কেমন? এই বলে চন্দ্রানী দেবী ফোন রেখে দেয়। আর সেই খবর সে যখন তার পরিবারকে জানায় তখন সবাই প্রচন্ড পরিমাণে আনন্দ পায়, কারণ কালকে সবাই বড় রেস্টুরেন্টের ওপেনিং এ গিয়ে হাজার রকমের খাওয়া দাওয়া করতে পারবে। আর রেস্টুরেন্টের খাবার দাবার মানে এলাহি ব্যাপার। অন্যদিকে রানীও তার পরিবারের সঙ্গে সেই রেস্টুরেন্টের ওপেনিং অনুষ্ঠানে যেতে রাজি হয়ে যায়, কারণ কালকে তাকে রান্না করতে হবে না। তাই সকালবেলা সবাই মিলে রেস্টুরেন্ট ওপেনিং অনুষ্ঠানে যাবে বলে খুব সুন্দর করে সেজেগুজে তৈরি হয়। আর রানীর বর একটা বড় গাড়িও বুক করে ফেলে। কিছুক্ষণের মধ্যে সবাই মিলে সেই রেস্টুরেন্টে পৌঁছালে,
এসো এসো, তোমরা রেস্টুরেন্টের ভিতরে এসো। তোমাদেরকে দেখে আমি ভীষণ খুশি হয়েছি, আর আমি জানতাম তোমরা সবাই মিলে নিশ্চয়ই আসবে। ওই দেখো, ওখানে একটা বড় টেবিল রাখা আছে, ওখানে গিয়ে তোমরা সকলে বসে পড়ো আর তোমাদের নিজের মতো করে খাওয়া দাওয়া করো।
রতনবাবুর এই কথা শুনে রানীর হাজার রকম তরকারি খাওয়া শ্বশুরবাড়ির লোকজন নাচতে নাচতে টেবিলে গিয়ে বসে পড়ে। আর তারপরেই শুরু হয় আসল নাটক। চন্দ্রানী দেবী এবং তার পরিবার ওয়েটারকে বারে বারে ডাকে আর একসঙ্গে হাজার রকমের বিভিন্ন আর একসঙ্গে হাজার রকমের মাছ মাংস ডিম দিয়ে যা যা আইটেম মেনু কার্ডে থাকে সমস্ত খাবার একসঙ্গে অর্ডার করে। রতনবাবু এখনো পর্যন্ত বুঝতে পারে না তাদেরকে নিমন্ত্রণ করে সে কত বড় ভুল করেছে। আর রানীর শ্বশুরবাড়ির পরিবার যখন বিভিন্ন রকমের তরকারি দিয়ে ভাত রুটি খেতে থাকে তখন সকলেই তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এই ওয়েটার, এই মেনু কার্ডে আমি দেখেছি হাজার রকমের খাবারের আইটেমের কথা লেখা আছে, তুমি সব খাবার আমাদেরকে নিয়ে এসে দাও, আমাদের ভীষণ খিদে পেয়েছে। Mutton rezala, chicken rezala, chicken chaap, biryani, noodles, chowmein, pasta, মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছের কালিয়া, শোল মাছের কালিয়া, চিতল মাছের ঝোল, কিচ্ছু বাদ দেবে না, সব নিয়ে আসবে, সব। মা, আপনি কি করছেন? আপনারা এভাবে এখানে এসে এরকম ভাবে খাবেন না। মানছি রতন কাকু আপনাদেরকে নিমন্ত্রণ করেছেন, কিন্তু রেস্টুরেন্টের খাবার যদি আপনারা সবাই একা খেয়ে শেষ করে দেন তাহলে বাকি লোকেরা কি খাবে? আর আমাদের খাবারের কিন্তু অনেক বিল হয়ে যাবে। কেন অনেক বিল হবে মানে? কোনো বিল হবে না, আমরা তো এখানে নিমন্ত্রিত অতিথি, তাই আমরা যা খাবো সব ফ্রিতে, কোনো টাকা দিতে হবে না। এই বলে চন্দ্রানী দেবী এবং তার পরিবার আরো বিভিন্ন রকমের তরকারি দিয়ে ভাত খেতে থাকে। এর ফলে রতনবাবু তাদের হাতে একটা বড় বিল ধরিয়ে দেয়, আর সেই বিলের অ্যামাউন্ট থাকে পঞ্চাশ হাজার টাকা। এত টাকার বিল দেখে চন্দ্রানী দেবী এবং তার পরিবার ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। পঞ্চাশ হাজার টাকা বিল হয়েছে মানে? আর আমরা টাকা দেবো কেন? আপনারা তো আমাকে নিমন্ত্রণ করেছেন, তাই আমি আমার পরিবারকে নিয়ে খেতে এসেছি। এখন যা খাবার খেয়েছি সবকিছুই ফ্রিতে, আমরা কোনো টাকা দিতে পারবো না।
তোমাদেরকে এখানে আমি নিমন্ত্রণ করেছি, তার মানে তো এই না তোমরা একা পুরো রেস্টুরেন্টের সমস্ত খাবার খেয়ে নিয়ে চলে যাবে। তোমরা যে এত বেশি বেশি হাজার রকমের যে খাবার খেয়েছো তার টাকা তোমাদেরকে দিতেই হবে। তোমাদেরকে কিছুতেই আমরা ছাড়বো না, কারণ খাওয়া দাওয়ার একটা সীমা থাকে। আমার ছেলে অনেক কষ্ট করে এই রেস্টুরেন্টটা দাঁড় করিয়েছে, তার মানে তো এই না যে তোমরা পঞ্চাশ হাজার টাকার খাবার খেয়ে চলে যাবে। অত টাকা আমরা গুনতে পারবো না, তোমাদেরকে দিতে হবে।
রতনবাবুর এমন কথা শুনে তারা ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। তাই রানী এবং তার বর তখনই পঞ্চাশ হাজার টাকার বিল মিটিয়ে বাড়িতে চলে আসে। এরকম একদিনের খাওয়া দাওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকার ধাক্কা পেয়ে চন্দ্রানী দেবী একেবারে শোকগ্রস্ত হয়ে পড়ে। তাই তার পরিবার এবার থেকে বিভিন্ন রকমের তরকারি খাওয়ার কথা ভাবে না। তারা এখন প্রত্যেক দিন ভাত কিংবা রুটির সঙ্গে দুই তিন রকমের সবজি কিংবা তরকারি খেয়ে থাকে।